সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেটাই আমার প্রত্যাশা। আপনারা কি জানেন 1973 সনে যে আইনটার দ্বারা আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের বিচারের ব্যবস্থা করা হয়েছে, সেই আইনটার প্রণয়নকালে লক্ষ্য ছিল মহান মুক্তিযুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, অর্থাৎ যারা যুদ্ধ অপরাধী, হত্যা, নির্যাতন, ধর্ষণ, অগ্নিসংযোগ, জোর করে ধর্মান্তরিত করা সহ বীভৎস অপরাধ যারা করেছিল তাদের বিচারের উদ্দেশ্যে বঙ্গবন্ধু সরকার যে আইন প্রণয়ন করেছিলেন, সেই আইনের আওতায় যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল। শেখ হাসিনাকে 2024 সালের 5 অগস্ট মেটিকুলাস ডিজাইনে সরিয়ে দেওয়ার পরে এখন সেই যুদ্ধ অপরাধীদের বিচারের প্রতিশোধ হিসাবে ওই যুদ্ধে বিজয়ীদের এখন বিচার করা হচ্ছে। সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কি জানেন ঢাকার সুপ্রিম কোর্টের একটি অংশে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল, যেটাকে আইসিটি ট্রাইব্যুনাল বলা হয়, সেই ট্রাইব্যুনালে 1971 সনের যারা যুদ্ধ অপরাধ করেছিল তাদের বিচার চলছিল। অনেকের বিচার সম্পন্ন হয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল রিভিউ সব সম্পন্ন হওয়ার পরে, রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার পর্ব শেষ হওয়ার পরে অনেকের সাজা কার্যকর হয়ে গেছে এবং অন্যান্যদের বিচার চলমান ছিল। এই চলমান অবস্থায় 2024 সালে আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্রে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে ঠিক উল্টা ব্যবস্থাটা কায়েম হয়েছে। যুদ্ধাপরাধীদের চলমান বিচার এখন বন্ধ। ওই ট্রাইব্যুনালে কিন্তু বেশ কয়েকটা যুদ্ধাপরাধীদের বিচার চলমান ছিল, সেগুলো এখন বন্ধ। আর ওই যুদ্ধে যারা বিজয়ী হয়েছিলেন ৭১-এ, এখন তাদের বিচার চলছে। অর্থাৎ ৭১-এর পরাজিত শক্তির পক্ষেই এখন বিচার চলছে, ৭১-এর বিজয়ীদের বিচার।
বেশ কিছু মামলা ট্রাইব্যুনালে বিচারাধীন ছিল। ৭১-এ যুদ্ধ অপরাধ যারা করেছে তাদের, আমার কাছে যে তথ্য, সেই বিচার এখন সব বন্ধ। কিন্তু এই ৭১-এ যারা বিজয়ী হয়েছিলেন, যারা সংগঠক ছিলেন, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ছিলেন, যারা দেশ স্বাধীন করেছিলেন, স্বাধীন দেশে যারা যুদ্ধ অপরাধীদের বিচারের আয়োজন করেছিলেন এবং আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ বিভিন্ন রকম যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্তদের বিচারের আয়োজন যারা করেছিলেন, এখন তাদের বিচার করা হচ্ছে। এমনকি বিচারে যারা বিচারক ছিলেন, যেমন আপিল বিভাগের বিচারক ছিলেন AHM Shamsuddin Chowdhury, justice Manik নামে পরিচিত, তাকে ওই ট্রাইব্যুনাল এখন বিচার করা হচ্ছে, যিনি যুদ্ধ অপরাধীদের অ্যাপিলেট ডিভিশনের বিচারের ফোরামে ছিলেন। মুক্তিযুদ্ধ যারা করেছিলেন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আমির হোসেন আমু, এরকম অসংখ্য নাম বলে শেষ করা যাবে না। এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক যারা ছিলেন, যোদ্ধা ছিলেন, আজ তাদেরকে সেই ট্রাইব্যুনালে নিয়ে বিচার করে কার্যত বুঝিয়ে দেওয়া হচ্ছে যে ৭১-এ তোমরা বিজয়ী হয়েছিলা, পরাজিতদের বিচার করেছো, আজ সেই ট্রাইব্যুনালে তোমাদের বিচার করা হচ্ছে। বিষয়টা এরকম না, ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে ৭১-এর বিজয়ীদের বিচার করা হচ্ছে। যে নামেই বলুক, ২৪শে জুলাই অগস্ট আন্দোলন ইত্যাদি ইত্যাদি যাই বলুক, বাস্তবতা কিন্তু মহান মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল সেই পরাজয়ের প্রতিশোধ নিতেই এখন বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে বিচার চলছে। আর যুদ্ধাপরাধীদের বিচারের দুঃসাহসী আয়োজন যিনি করেছিলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তাকে সাজা দেওয়ার জন্য হয়তো রায় প্রস্তুত, ঘোষণা হতে বাকি। একইভাবে বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কামাল, আর একজনাকে তো রাজসাক্ষী করে তাকে হয়তো ক্ষমা করা হতে পারে, তাকে দিয়ে স্টেটমেন্ট নেওয়ানো হচ্ছে। এভাবেই মুক্তিযুদ্ধের বাংলাদেশে বিজয়ীদের বিচার হচ্ছে পরাজিতদের চাহিদা অনুযায়ী, পরাজিতদের আয়োজন অনুযায়ী। কোথায় যাচ্ছে বাংলাদেশ?
এটাই তো বাস্তবতা। যুদ্ধাপরাধীদের বিচার বন্ধ করে রেখে যুদ্ধের বিজয়ীদের বিচার করা হচ্ছে। পৃথিবীর কোনো দেশের ইতিহাসে রেকর্ড নেই পরাজিতদের ঘুরে দাঁড়াতে দেওয়ার। বঙ্গবন্ধু তার মহানুভবতা দিয়ে পরাজিতদেরও ক্ষমা করেছিলেন অনেককে। যারা সুনির্দিষ্ট অপরাধে অভিযুক্ত তাদের বিচার হবে, এটা তিনি আইন করেছিলেন। কিন্তু সেই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পূর্বেই তো বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয়। সে হত্যার সঙ্গেও জড়িত ছিল একাত্তরের পরাজিত শক্তি, তাদের দেশীয় এবং বিদেশি সহযোগীরা। কোথায় যাচ্ছে বাংলাদেশ? বাঙালি বারবার আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। হয়তো আবারও আরেকটি কঠিন লড়াইয়ের জন্য বাঙালি জাতিকে প্রস্তুত হতে হবে, কারণ পরাজিতদের ক্ষমা করা, এটা হয়তো ইতিহাস বলবে এটা ভুল ছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করতে না পারার কারণে একে অপরকে দোষারোপ করছেন এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আমি বেশ কিছুদিন পূর্বে একটা ভিডিও কন্টেন্টসে বলেছিলাম যে আর কিছুক্ষণ সময় গণভবন এলাকায় থাকলে গণভবনের অভ্যন্তরে, এমনকি যে বাহনটায় তারা উড্ডয়ন করছিলেন অর্থাৎ হেলিকপ্টারে, সেটার উড্ডয়নের আরও কিছু সময় থাকলে সেখানেই ভূপতিত করা হতো। তখন আমাকে অনেকে নিরুৎসাহিত করে বলেছিলেন এ জাতীয় কন্টেন্টস বা এ জাতীয় কথা আমার মতো জায়গার থেকে বলা ঠিক না। আজ আমি তাদেরকে নতুন তথ্য দিচ্ছি। 2024-এর জুলাই আগস্টের আন্দোলন 2024-এর আন্দোলন ছিল না, এটা অনেক পুরানো আন্দোলন। আন্দোলনটা উপলক্ষ, মূল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে, সম্ভব হলে শেখ রেহানাকে হত্যা করা। ৭৫-এর ১৫ আগস্ট যেটা সম্পন্ন করা যায়নি সেটা সম্পন্ন করা। সেজন্য দেশে এবং দেশের বাইরে সম্মিলিতভাবে পরিকল্পনা হয়। সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের অভ্যন্তরে নানা রকম অ্যাক্টিভিস্ট নিয়োগ করা হয়, যারা এ ঘটনা ঘটাতে পারবেন এমন দক্ষ ব্যক্তিদের নিয়োগ করা হয়। এমনকি সিভিল এবং অন্যান্য প্রশাসনের ভিতরেও দীর্ঘদিন প্রচেষ্টায় তাদের লোক তৈরি করা হয় বা বিনিয়োগ করা হয়। সেই ধারাবাহিকতায় কিন্তু 2024-এর জুলাই আগস্টের ঘটনা দৃশ্যমান হয়েছে। কোটা কোনো আন্দোলন ছিল না। শেখ হাসিনা যেটা বারবার বলেছিলেন যে আসলে তাদের টার্গেট হচ্ছে ক্ষমতা দখল করা, কোটা মূল লক্ষ্য না, কোটার দাবি মেনে নেওয়া, এমনকি এপিলেট ডিভিশনে হাইকোর্টের জাজমেন্ট স্থগিত হয়ে যাওয়া, হাইকোর্টের জাজমেন্ট বাতিল করে দেওয়ার পরেও তারা যে আন্দোলন করেছিল, কোটাই যদি তাদের দাবি হয়ে থাকবে তাহলে তো সেই আন্দোলন আর অব্যাহত রাখার কথা ছিল না। আমি কয়েকটি দায়িত্বশীল সূত্র থেকে, নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত হয়েছি, আন্দোলনের আসল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে হত্যা করা, শেখ রেহানাকে হত্যা করা। সেই হত্যা করার জন্য যত পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা প্রণয়ন শুধু না, বাস্তবায়নের জন্য সরকারের অভ্যন্তরে, সরকারের বাইরে গুরুত্বপূর্ণ বিভিন্ন পর্যায়ে ডিপ্লয় করা হয়েছিল দক্ষ জনশক্তিকে। তাদের দেওয়া হয়েছিল আর্থিক এবং অন্যান্য ইনস্ট্রুমেন্টাল যোগান। একটা ধূম্রজাল সৃষ্টি করে মীমাংসার নামে বা অন্য কোনো উপায়ে শেখ হাসিনাকে গণভবনে আর কিছুক্ষণ রাখা সম্ভব হবে, এটাই ছিল তাদের পরিকল্পনা। ইতোমধ্যে সব প্রস্তুতির চূড়ান্ত হয়ে কার্যক্রম শুরু হয়ে যাবে। এমনকি শেখ হাসিনা যে যানবাহনে উঠবেন, সেটা হেলিকপ্টার হোক, গাড়িতে হোক, প্রয়োজনে সেটাও আক্রান্ত হবে। এই আক্রান্ত হওয়ার মধ্য থেকে তাদের আন্দোলনের চূড়ান্ত সফলতা নিশ্চিত করবে, সেটাই ছিল তাদের লক্ষ্য। আল্লাহর অশেষ রহমতে এবং শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত কিছু সহকর্মীরা দ্রুততার সঙ্গে তাকে সরিয়ে নেওয়ার কারণে তিনি এবং তার বোন রক্ষা পেয়ে যান। তাৎক্ষণিকভাবেই যখন জানতে পারে ঘাতকরা যে তিনি চলে যাচ্ছেন, তখন তারা দ্রুততার সঙ্গে এসেও উড্ডয়নে থাকা বাহনটিকে আর আক্রমণ করার সুযোগ পাননি। গণভবনে তো তারা ছিলেনই না। এমনকি গণভবনে তাদের নিত্য প্রয়োজনীয় মালামাল গুটিয়ে নেওয়ার জন্য যদি কিছু সময় নিতেন তাহলে আর বের হতে পারতেন না। এটার বহিঃপ্রকাশ ঘটেছে সেই ষড়যন্ত্রকারী, ঘাতকদের নিয়োগকারী এবং পরিকল্পনা বাস্তবায়নকারীদের ভিতরে, নিজেদের ভিতরে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা কেন ঘটে গেল, কেন তারা সফল হতে পারলেন না, এটা নিয়ে নানা রকম আলাপ আলোচনা ফাঁস হয়ে গেছে। একে অপরকে দুষছেন, কে আগে এগিয়ে আসে নাই, কে কাজ করেন নাই, তাহলে কেন তাকে আরো কিছুক্ষণ গণভবনে রাখা গেল না, তাহলে তাকে যারা নিয়ে যাচ্ছিল সেই যানবাহনে কেন দূর থেকে আক্রমণ করা হলো না, এমন দোষ একে অপরের উপর দিচ্ছেন। এমন গুরুত্বপূর্ণ তথ্য এসেছে। রাখে আল্লাহ মারেকে, শেখ হাসিনা বেঁচে গেছেন। সেদিনের সমস্ত কার্যক্রম মনিটর হচ্ছিল গুরুত্বপূর্ণ তিনটি দেশ থেকে এবং কার্যক্রমের একেবারে ডিলিজিয়েন্টলি ওয়াচিংয়ের ভিতরে ছিল ছোট্ট একটি দেশের প্রভাবশালী একটি গোয়েন্দা সংস্থা। সেই গোয়েন্দা সংস্থা যাদেরকে ডিপ্লয় করেছিলেন তারা তড়িৎ গতিতে ত্বরান্বিতভাবে সবকিছু করতে সফল না হওয়ার কারণে আল্লাহর অশেষ রহমতে এবং শেখ হাসিনার কিছু সহকর্মীরা তড়িঘড়ি করে তাকে এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যাকে সরিয়ে ফেলতে পারায় রক্ষা পেয়েছে। ফলশ্রুতিতে শুধু বঙ্গবন্ধু পরিবারের দুই সদস্য না, গোটা জাতি অভিভাবকহীন অবস্থার থেকে পরিত্রাণ পেয়েছে। এই ভয়ঙ্কর ঘটনাটি অনেকেই বিশ্বাস করবেন কি করবেন না জানি না, এটা বাস্তবতা এবং এটাই সত্য। সরকার পতনই ছিল না মূল আন্দোলন, মূল আন্দোলন ছিল বঙ্গবন্ধুর বেঁচে থাকা দুই কন্যাকে হত্যা করা, নির্মমতার মধ্য থেকে, বীভৎসতার মধ্য থেকে, নারকীয়তার মধ্য থেকে। এভাবেই বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরাজয়ের প্রতিশোধ সহ বড় একটি দেশের বিরোধিতা করার সব প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা ছিল। আল্লাহ চাইলে কি না সম্ভব, সেভাবেই তিনি বেঁচে গেলেন। এটাই সত্য, এটাই বাস্তবতা।